আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজ যে বিষয়টি আপনাদের সামনে তুলে ধরব সেটি হচ্ছে, ইতিমধ্যে আপনারা দেখতে পারতেছেন আমের মুকুল গুটি গুটি আকারে অনেকটা ছেয়ে গেছে পুরো আম গাছ। কিন্তু এই পর্যায়েও আম চাষিরা অনেক হতাশায় দিনকাল পার করতেছে। আমের ফলন মূলত নির্ভর করে প্রাকৃতিক পরিবেশের উপর। এইবারে যে পরিমাণ প্রচণ্ড খরা এবং অনাবৃষ্টির ফলে যে সমস্ত দুর্যোগ নেমে এসেছে, এর কারণেই মূলত আম চাষিরা হতাশায় নিমজ্জিত। প্রতি বছরের ন্যায় এই বছরও নওগাঁর সাপাহারের আম চাষিরা ভেবেছিল যে আমের ফলন অনেকটাই ভালো হবে, কিন্তু পরে দেখা যাচ্ছে যে আম অনেকটাই কম। শেষ পর্যন্ত যদি আম চাষিরা ধৈর্য সহকারে থাকতে পারে তবে ইনশাআল্লাহ ভালো কিছু দেখা যাবে। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। ভালো থাকবেন সবাই।